স্বাগত সবাইকে Tapa's Kitchen-এ। বন্ধুরা, আজকে নিয়ে এসেছি এমন একটা রেসিপি যেটা আপনারা চাট হিসেবেও খেতে পারেন, আবার হেলদি ডায়েট হিসেবেও খেতে পারেন। চলুন দেখে নিই। তার জন্য নিয়ে নিলাম আমি কিছু কাবলি চানা, সেটাকে বেকিং সোডা দিয়ে, সামান্য একটু বেকিং সোডা দিয়ে ভিজিয়ে রেখে দিলাম। 5 ঘন্টা পর পুরো ফুলে উঠেছে। এবার এগুলোকে কুকারে নিয়ে নিচ্ছি সিদ্ধ করবার জন্য। এলাচ, দারচিনি, স্টার অ্যানিস, তেজপাতা সব দিয়ে ভালো করে এটাকে সিদ্ধ করে নেব। অল্প লবণ। এভাবে সিদ্ধ করলে এটা দিয়ে যা কিছুই তৈরি করুন, ফ্লেভারটা পুরো কিন্তু চানার মধ্যে ঢুকে যাবে কাবলি চানাতে। ফলে যেটাই করুন ভীষণ টেস্ট হবে খেতে চানাটা। সেই জন্য এভাবে সিদ্ধ করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা আলু, সিদ্ধ করেছি আলুটা আগে, সেটাকে কুচি করে নিয়েছি। সিদ্ধ করা আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, ধনে পাতা, পুদিনা পাতা, বিট লবণ আর গোলমরিচের গুঁড়ো, তার সাথে কিছুটা চাট মশলা দিয়ে ভালো করে এটাকে মেখে নিলাম। মেখে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি পাতি লেবুর রস। এটা দিলে ভীষণ টেস্টও লাগে আর হেলদিও খুব। পাতিলেবুর রস দিয়ে আবারও মেখে নিয়ে একটা পাত্রে নিয়ে নিচ্ছি। পাত্রে নিয়ে আমি এর মধ্যে আরও কিছু ইনগ্রিডিয়েন্টস দেব। দিয়ে দিলাম তেঁতুলের চাটনি অল্প করে টেস্ট হওয়ার জন্য। আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা দই আমি ফেটিয়ে নিয়েছি, জিরে ভাজা, সাদা জিরে ভেজে দিয়ে দিলাম। হয়ে গেল সুন্দর চানা চাট।